আজকের তারিখ কত আছে? 19 তারিখ 2025, ধর্মনগর স্টেশন, রাঙাপাড়া। এই ধর্মনগর যে ভাই দীর্ঘদিন আমাদের কাছ থেকে চারা নিচ্ছেন, আর ধর্মনগর স্টেশন মালটা পাবে 24 ঘন্টায়। আর ধর্মনগর যে ভাইয়ের কন্টাক্টে আরও কিছু ভাই আমার কাছ থেকে মাল নিচ্ছে। আসামে প্রচুর মাল আমার কন্টিনিউ দেওয়া হচ্ছে। তাই ভাইদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারাও আমার কাছে আসুন, ভালোবাসাটাও আপনাদেরকে নিয়ে আরও যেন এগিয়ে যেতে পারি, সেই ভালোবাসাটা রেখে ভিডিওটা কাটবেন না, লাস্ট পজিশান দেখবেন। লাস্টে মোবাইল নাম্বার লেখা আছে, স্ক্রিনে শো করানো থাকবে। আপনারা দয়া করে ভালোবাসা দিয়ে জেনুইন গাছের চারাটা নিয়ে বাগান করুন। মিস ইন্ডিয়ান কি ভারত সুন্দরী খুব জনপ্রিয় একটি কুল। চলুন তাহলে বন্ধুরা, ভিডিওটা লাস্ট পজিশন শুরু করা যাক। আজকের বন্ধুরা ফের একটি গুরুত্বপূর্ণ ভিডিও, মিস ইন্ডিয়ান কি ভারত সুন্দরী কুল আসামে পাঠানো হচ্ছে সেম এই চারাটাই রাঙাপাড়া আর হচ্ছে ধর্মনগর স্টেশনে। এই হলে এই ধর্মনগর যে দাদা আমার কাছ থেকে দীর্ঘদিন চারা নিচ্ছে কন্টিনিউ, এই ধর্মনগর যে আসাম, এই দাদার ভায়া থেকে আরও পার্টিটা মাল আমার কাছ থেকে নিচ্ছে ভরসা করে, ঠিক আছে। 24 ঘন্টায় ডেলিভারি পাচ্ছে আমাদের কাছ থেকে চারা নিলে বা ট্রেনে 24 ঘন্টায়। আজকের হলো বুধবার, ঠিক আছে। এই বুধবারে চারাটা আমাদের পাঠানো হচ্ছে 19 তারিখে। আজকে তারিখ হলো 19/2025, আর বুধবার এই চারাটা আজকের পাঠানো হচ্ছে। বুধবার বৃহস্পতিবারের দিনকে চারাটা পেয়ে যাবে হাতে, ঠিক আছে, 24 ঘন্টা। আর এই চারাটা ক্যাপাসিটি হলো 1.5 ফুট ক্যারেটের দিক থেকে। ক্যারেটে গেলে 1 ফুট 1.5 ফুট চারা ভালো বেস্ট যায়, ক্ষতি হয় না, চারাটা ভাঙে না, চারাটা সুন্দরই যায়, কোনো ব্যাকে না, ঠিক আছে। 100 পিস করে প্ল্যানের ক্যাপাসিটি থাকে। তাই আপনারা এই কুলটা নিয়ে বাগান করুন, খুবই খুবই লাভবান হচ্ছে এই কুলটা, মার্কেটে খুবই দারুণ চলছে। আর আমাদের যেসব চারাগুলো আমাদের নিজস্ব চাচা ভাইপোর মাদার প্লান্ট থেকে কস কেটে নিয়ে প্রোডাক্ট তৈরি করা। এই ভিডিওগুলো আমার এই চ্যানেলে আপলোড করা আছে, আপনারা দেখবেন। আর কন্ট্যাক্ট নাম্বারটাই জরুরি, আমাদের কাছে ভরসা করে আমরা বিশ্বাস আমাদের উপরে আপনারা রেখে চারাটা বুকিং করুন। 24 ঘন্টায় চারাটা নিয়ে পরের দিনকেও বসিয়ে দেন, কোনো ঠকার জায়গা নেই। 80 টাকা 90 টাকা করে কেজি বিক্রি হচ্ছে। বিঘাইতে 300 পিস করে চারার ক্যাপাসিটি থাকে। আরও বিশেষ কিছু জানতে গেলে আপনারা ফোন করবেন, ভিডিও কাটবেন না দয়া করে। ভিডিও কাটলে ইন্টারেস্ট কথা মূল্যবানগুলো আপনারা ফেল করবেন, ঠিক আছে? এই হলো ব্যাপার। আর যেসব নতুন নতুন ভাইরা গাছের দিক থেকে জানতে গেলে আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করবেন। গাছটা বসানোটা বড় জিনিস না, বসানোটা খুবই সহজ, ট্রিটমেন্টটা জানাটা খুবই একটু জানার প্রয়োজন বেশি ট্রিটমেন্টটা। তাই আপনারা দয়া করে আমাদের যত চাষা ভাইপোর যত ভিডিওগুলো দেখেন, সেই ভালোবাসার খাতিরিতি আপনারা একদম ফোনটা করবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দর্শক বন্ধুদেরকে। তাই আবারও দেখা হবে কোনো নেক্সটে একটি ভিডিও নিয়ে। ততক্ষণ আমাদের পাশে থেকে ভিডিওগুলো দেখবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দিয়ে ভিডিওটা শেষ করলাম।